বিশেষ বিশেষ খবর হল, পাকিস্তানের সন্ত্রাসবাদীর ঘাঁটিতে চালানো আক্রমণ সুনির্দিষ্ট ছিল, তবে পাকিস্তানের যে কোনো আক্রমণকে ভারত কঠোরভাবে প্রত্যুত্তর দেবে বলে বৈদেশিক সচিবের ঘোষণা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে উচিত প্রত্যুত্তর দেওয়ার ক্ষেত্রে নতুন দিল্লিতে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে সব রাজনৈতিক দলের নেতাদের একযোগে সমর্থন। কৃষিক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নতুন বীজ বৈচিত্র্য সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সমগ্র দেশ জুড়ে আগামী 29শে মে থেকে 12ই জুন পর্যন্ত বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু এবং পঞ্চায়েত নির্বাচনে আগামী 11ই মে অনুষ্ঠেয় ভোট গণনার জন্য বিভিন্ন জেলা প্রশাসনের ব্যাপক প্রস্তুতি। এখন বিস্তারিত খবর। পেহেলগাম আক্রমণের প্রত্যুত্তর হিসেবে শুধুমাত্র পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিতে আক্রমণ চালিয়ে ভারত সিন্দুর অভিযান আরম্ভ করলেও পাকিস্তানের প্রত্যাঘাতের উচিত জবাব দিতে ভারত এই অভিযান অব্যাহত রাখবে। প্রতিরক্ষা ও বৈদেশিক পরিক্রমা মন্ত্রণালয় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিদেশ সচিব বিক্রম মিশ্রি এ কথা জানান। বিদেশ সচিব বলেন যে ভারতের সংযতভাবে চালানো এই আক্রমণে কোনো অসামরিক বা সামরিক ঘাঁটিকে লক্ষ্য করা হয়নি, কিন্তু পাকিস্তান জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় 16 জন নিরীহ ভারতীয়ের উপর আক্রমণ চালানোয় সবাই প্রাণ হারায়। এর জবাবে ভারত পাকিস্তানের লাহোরে থাকা প্রতিরক্ষা পরিকাঠামোর উপর আক্রমণ করে ধ্বংস করেছে বলে বিদেশ সচিব উল্লেখ করেন। কোনো সন্ত্রাসবাদী দেশে নেই বলে পাকিস্তানের দীর্ঘদিন করা দাবি নস্যাৎ করে সীমান্তে পাকিস্তান ধারাবাহিকভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে আসছে বলেও তিনি উল্লেখ করেন। এছাড়া পাকিস্তানের নীলম ও ঝেলাম প্রকল্পে ভারত আক্রমণ করেছে বলে উত্থাপিত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে শ্রী মিশ্রি জানান। তিনি বলেন যে ভারত ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে 65 বছর ধরে সিন্ধু জল চুক্তি মেনে নিলেও পাকিস্তানের বর্বর কার্যকলাপের পরিপ্রেক্ষিতে এই চুক্তি ভেঙে দিতে ভারত বাধ্য হয়েছে। সমগ্র বিশ্বের সব ধর্মের লোক এই আক্রমণের নিন্দা করছে বলেও তিনি উল্লেখ করেন। এই সাংবাদিক সম্মেলনে কর্নেল সুফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং ভারতের সুরক্ষা বাহিনীর পাকিস্তানকে দেওয়া যোগ্য জবাব সম্পর্কে অবগত করান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে জাতীয় সুরক্ষার জন্য গ্রহণ করা প্রস্তুতি ও আন্তঃ মন্ত্রণালয়ের সহযোগিতার পর্যালোচনা সম্পর্কে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন। শ্রী মোদী সাম্প্রতিক পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জন্য মন্ত্রণালয়ের প্রস্তুতি ও পরিকল্পনার খোঁজ নেন। বৈঠকে অসামরিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা, ভুল তথ্য বা ভুয়ো খবর প্রচার না করা, গুরুত্বপূর্ণ পরিকাঠামোর নিরাপত্তা সুনিশ্চিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। সব মন্ত্রণালয়কে রাজ্য কর্তৃপক্ষ তথা তৃণমূল পর্যায়ের প্রতিষ্ঠানের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখে চলতে আহ্বান জানানো হয়। প্রধানমন্ত্রী শ্রী মোদী দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে সকলকে সতর্ক হয়ে থাকা সহ বিভিন্ন বিষয়ে যোগাযোগ যাতে স্পষ্ট থাকে সেজন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে উচিত প্রত্যুত্তর দেওয়ার জন্য ভারতীয় সশস্ত্র বাহিনীর বীরত্বকে সব রাজনৈতিক দলের নেতারা প্রশংসা করেছেন। অপারেশন সিন্দুর সম্পর্কে আজ নতুন দিল্লির সংসদ ভবনে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে রাজনৈতিক দলের নেতারা এই অভিযানের প্রতি একযোগে সমর্থন জানিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে এই বৈঠকে বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা অংশগ্রহণ করেন। শ্রী সিং এ সম্পর্কে আরও বলেন,
जो शौर्य और पराक्रम दिखाया है उसके लिए मैं हृदय से बधाई देता हूं। पाकिस्तान और पीओके में जिस तरह से हमारी आर्म्ड फोर्सेज ने टेरर कैंप्स को नेस्त नाबूद किया है, वह हम सब के लिए एक गौरव का विषय है। क्वालिटी की क्या भूमिका होती है, यह क्या रोल अदा करती है, इसका नमूना हमने कल देखा। जिस प्रेसिजन के साथ, यानी जिस सटीकता के साथ ऑपरेशन सिंदूर एग्जीक्यूट किया गया, वह अनइमेजिनेबल है, बहुत ही सराहनीय है। जिस तरह से इस ऑपरेशन को किसी भी इनोसेंट को नुकसान पहुंचाए बिना मिनिमम कोलेटरल डैमेज के साथ अंजाम दिया गया, वह इसलिए संभव हो पाया क्योंकि हमारे formidable and professionally trained armed forces के पास इक्विपमेंट भी हाई क्वालिटी के थे।
বৈঠকের পর সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন যে এই বৈঠক গঠনমূলক ছিল ও সম্প্রতি সম্মুখীন হওয়া প্রত্যাহ্বানের প্রতি প্রত্যেক নেতা অতি পরিপক্কভাবে তাদের মতামত ব্যক্ত করেছেন। দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে রাজনীতির কোনো স্থান নেই বলে বিভিন্ন দলের নেতারা মত প্রকাশ করেন। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বৈদেশিক পরিক্রমা মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, তৃণমূল কংগ্রেসের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডিএমকে নেতা টিআর বালু, এনসিপি নেতা সুপ্রিয়া সুলে প্রমুখ উপস্থিত ছিলেন। সেনাবাহিনী পাকিস্তানে থাকা সন্ত্রাসবাদীর ঘাঁটির উপর চালানো অপারেশন সিন্দুর ভারতীয় সেনাবাহিনী ও স্থল সেনাবাহিনীর বৃত্তিগত উৎকৃষ্টতার নিদর্শন বলে অবসরপ্রাপ্ত উইং কমান্ডার জগদীশ ভট্টাচার্য মত প্রকাশ করেছেন। আকাশবাণীর সংবাদদাতা রাজীব লোচন বরঠাকুরের সঙ্গে কথা বলার সময় 1971 সালের ভারত পাক যুদ্ধের অন্যতম উইং কমান্ডার শ্রী ভট্টাচার্য বলেন যে পাকিস্তানের অভ্যন্তরে নির্দিষ্ট লক্ষ্যে সম্পূর্ণ সঠিকভাবে আক্রমণ চালানো হয়েছিল ও এই লক্ষ্য পূরণে ভারত সফল হয়েছে। তিনি বলেন,
Op Sindoorত এতিয়া 7 or 9 places they struck. I believe they were very good job they have done. I understand that it was a precision attack. Air Force যিটো attack কৰিলে নহয় ৰাতি, I believe they were very good job they have done. কিন্তু Rafale aircraft Pakistanis don't have unless they have flown elsewhere somewhere in some other country. Rafale is one of the best aircraft produced. আৰু Sukhoi 30 also is a very good aircraft for our requirement. And you must see what is your requirement.
Our requirement.
সেই হিচাপে Sukhoi 30 is good aircraft.
আপুনি চুখৈ 7 চলাইছিলে, কিন্তু এতিয়া চুখৈ 30 আৰু এডভান্স, বহুত এডভান্স।
7 চলাইছিলোঁ, yes. বহুত এডভান্স, বহুত এডভান্স।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার নতুন দিল্লির বাসভবনে সাক্ষাৎ করেন। ভারত, পাকিস্তান ও জম্মু কাশ্মীরের পাক অধিকৃত এলাকায় থাকা সন্ত্রাসবাদী ঘাঁটিতে আক্রমণ চালানোর একদিন পর তাদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে গতকাল শ্রী দোভাল পেহেলগামের সন্ত্রাসবাদী আক্রমণের পরিপ্রেক্ষিতে সন্ত্রাসবাদীর পরিকাঠামো ধ্বংস করার জন্য ভারতের গ্রহণ করা কার্যব্যবস্থার বিষয়ে বিভিন্ন দেশের নিরাপত্তা উপদেষ্টাদের অবগত করেছিলেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরও জানান যে এই অভিযান বন্ধ করার ক্ষেত্রে ভারতের কোনো আগ্রহ নেই, তবে পাকিস্তান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে চাইলে নতুন দিল্লি প্রস্তুত রয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কৃষিক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নতুন বীজ বৈচিত্র্য সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সমগ্র দেশ জুড়ে আগামী 29শে মে থেকে 12ই জুন পর্যন্ত বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু করা হবে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ নতুন দিল্লিতে আয়োজিত কৃষি খারিফ অভিযান 2025-এর জাতীয় সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন। কৃষিমন্ত্রী শ্রী চৌহান জানান যে 15 দিনের এই অভিযানে দেশের 700টি জেলাকে অন্তর্ভুক্ত করা হবে, যার ফলে দেশের প্রায় 1.5 কোটি কৃষকের কাছে পৌঁছানো যাবে। এই অভিযানে প্রতিদিন দেশের কৃষি বিজ্ঞানী, বিশেষজ্ঞ, আধিকারিকরা 10 থেকে 12 লক্ষ কৃষকের কাছে অত্যাধুনিক কৃষি পদ্ধতি সম্পর্কে অবগত করাবেন বলে মন্ত্রী শ্রী চৌহান জানান। পঞ্চায়েত নির্বাচনের আগামী 11ই মে অনুষ্ঠেয় ভোট গণনার জন্য বিভিন্ন জেলা প্রশাসন ব্যাপক প্রস্তুতি চালাচ্ছে। জেলাগুলিতে ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে এই প্রক্রিয়ায় নিয়োজিত মাইক্রো অবজারভার, কাউন্টিং সুপারভাইজার ও সহযোগীদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। ভোট গণনা স্বচ্ছ, শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে রাজনৈতিক দল ও প্রার্থীদের পালন করা কর্তব্য সম্পর্কেও প্রস্তুতি সভাগুলিতে আলোচনা করা হচ্ছে। হাইলাকান্দির এসএস কলেজে আগামী 11ই মে 8টি হলে পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করা হবে। গতকাল জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে ভোট গণনা কেন্দ্রে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ সহ কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে প্রবেশ করা যাবে না। সকাল 7টায় স্ট্রং রুম খোলা হবে এবং সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হবে। সিসিটিভির মাধ্যমে ভোট গণনা প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হবে বলে জেলা আয়ুক্ত জানিয়েছেন। সভায় দুই নির্বাচনী পর্যবেক্ষক পারভেজ আমিন ও প্রশান্ত কুমার বড়কাকুতি উপস্থিত ছিলেন। আসাম আরবান ওয়াটার সাপ্লাই ও সুয়ারেজ বোর্ডের বরাকভ্যালি ডিভিশনের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামীকাল শিলচর জল সরবরাহের জল সরবরাহের অমৃত প্রকল্পের জোন 11-র কার্যক্ষমতার পরীক্ষামূলক প্রস্তুতি করা হবে। এই জোনের অধীনে Silchar national highway, Hailakandi road, Vivekananda road, Chengkuri Das colony, Ramakrishna Mission road এবং শিব কলোনি রয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এই পরীক্ষামূলক প্রস্তুতির সময় প্রকল্পের কোনো কোনো পয়েন্ট থেকে জল বের হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে জনসাধারণকে সতর্ক থাকতে অনুরোধ করা হয়েছে। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে পঞ্চায়েত নির্বাচনের দায়িত্ব পালন করা এবং রিজার্ভ থেকে অব্যাহতি পাওয়া যেসব ভোটকর্মী পারিশ্রমিক গ্রহণ করেননি, তারা আগামী 15ই মে কাছাড়ের ট্রেজারি অফিস থেকে তাদের পারিশ্রমিক সংগ্রহ করতে পারবেন। পারিশ্রমিক প্রাপ্তির জন্য ভোটকর্মীদের নিযুক্তিপত্র এবং প্রশিক্ষণ গ্রহণ করার নির্দেশের মূল কপি সঙ্গে নিয়ে আসতে হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। পাকিস্তানের সন্ত্রাসবাদের ঘাঁটিতে চালানো আক্রমণ সুনির্দিষ্ট ছিল, তবে পাকিস্তানের যে কোনো আক্রমণকে ভারত কঠোরভাবে প্রত্যুত্তর দেবে বলে বৈদেশিক সচিবের ঘোষণা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে উচিত প্রত্যুত্তর দেওয়ার ক্ষেত্রে নতুন দিল্লিতে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে সব রাজনৈতিক দলের নেতাদের একযোগে সমর্থন। কৃষিক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার এবং নতুন বীজ বৈচিত্র্য সম্পর্কে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে সমগ্র দেশ জুড়ে আগামী 29 মে থেকে 12ই জুন পর্যন্ত বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু এবং পঞ্চায়েত নির্বাচনে আগামী 11ই মে অনুষ্ঠেয় ভোট গণনার জন্য বিভিন্ন জেলা প্রশাসনের ব্যাপক প্রস্তুতি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।